আটলান্টিক মহাসাগরের পারে দাঁড়িয়ে নবীর সাহাবি সাগরের ওই পারে আর মানুষ আছেন তখন জনবাসী এলাকা বলছে ওই সাগর তো অথই সাগর আমাদের পূর্বপুরুষ থেকে কারো জানা মতে এই সাগরের ওই পারে মাটিও নাই মানুষ তো ঘরের ঘরে এ তো অথৈ সাগর এর কোনো কুল কিনারা নাই হজরত অকবা ইবনে নাফে বাইশ বছর বয়স্ক সাহাবি পুরো আফ্রিকা বিজয় করে এই আটলান্টিক মহাসাগরের পারে দাঁড়িয়ে নিজের ঘোড়ার দুই পাও ভিজাইছে ঘোড়ার পাও পানি সাগরের পানিতে ভিজাইয়া এরপরে আল্লাহকে বলছে আল্লাহ তোমার বান্দারা সাক্ষী দিছে সাগরের ওই পারে নাকি কোনো মানুষ নাই এই জন্য আমি থেমে গেলাম যদি খোদার কসম মাওলা একজন লোক বলতো ওই পারে একজন মানুষ আছে আমি আল্লাহর কসম কসমর এই ঘোড়া নামায় দিতাম ওই লোকটার কাছেও কালেমার কাছে একজনের জন্য আমি সাগর নিতে রাজি আছি কিন্তু কেউ তো বলে না আর কোন লোক নাই এজন্য থেমে গেলাম এই ছিল জিন্দিগি বন্ধু